আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো হোমিওপ্যাথিক ঔষধ ইগনেশিয়া অ্যামেরা এর বিশেষ পরিচিতি। ইগনেশিয়া অ্যামেরা এর বিশেষ কিছু পরিচিতি আছে, বুঝলেন না? তার এক নম্বর কি? তার এক নম্বর হইল ব্যর্থ প্রেম বা ব্যর্থ প্রেমজনিত কোনো অসুখ। প্রেম করে ছেলে মেয়েরা, প্রেম করে, সব ক্ষেত্রে তার সফল হয় না, কিছু তো ব্যর্থ হয়ই, অনেক ব্যর্থ হয়, বুঝলেন না? ব্যর্থ হইলে সেই যে সেই ইয়ের মতো, দেবদাসের মতো ঘুরে বেড়ায়, পাগল হয়, হালকা পাগল। এই যে রাস্তাঘাটে যত পাগল দেখবেন, এর উল্লেখযোগ্য একটা অংশ হলো ব্যর্থ প্রেমের পাগল। এটা ছেলেদের মধ্যেও মেয়েদের মধ্যেও। যাই হোক, এই ব্যর্থ প্রেম যদি হয়ে যায়, অর্থাৎ প্রেম যদি ব্যর্থ হয়ে যায়, তখন তো মনে সাধারণত আগুন জ্বলে। এই ইগনেশিয়া অ্যামেরা 200 পাওয়ারের কিছুদিন খাওয়াবেন, দেখবেন যে স্বাভাবিক হয়ে যাবে সে, বুঝলেন না? আবার যদি ব্যর্থ প্রেমজনিত কারণে যদি কোনো অসুখ হয়, জটিল অসুখ, ওই যে কইলাম না, ওই অসুখেই তো পাগল হয়ে যায়। তাছাড়া আরও বিভিন্ন অসুখ হইতে পারে, খায় না, দয় না, মরার মরার অবস্থা, এই ইগনেশিয়া মেরে খাওয়াইলে সে ওটা সেরে যায়। আরেকটা কি, হিস্টেরিয়া রোগ। হিস্টেরিয়া রোগ একটা পাগলের মতো, এক পদের রোগী দেখবেন এই হাসে, এই কান্দে, কেমন কেমন জানি করে। এটা হলো হিস্টেরিয়া রোগ, ওটা হলো হিস্টেরিয়া রোগ। যে কোনো রোগের সাথে বা এমনিতেই পুরুষ বা মহিলা, ছেলে বা মেয়ে, যে কোনো ইয়ের যদি দেখেন একবার হাসে একবার কাঁদে, আজগুবি সব কথাবার্তা কয়, তাইলে করবেন কি, এই ইগনেশিয়া মেরিয়া 200 পাওয়ারে খাওয়াবেন। কিছুদিন খাওয়াইলে দেখবেন সম্পূর্ণরূপে আরোগ্য হবে। তো ভালো থাকুন বন্ধুগণ।